থাকবে, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। লং হিজাবি গাউন, রং কষের hundred percent guarantee, China linen fabric, long hijabi gown.
original
এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকায়, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু টু পিস দেখাবো আজকে, পাশাপাশি গাউন টু পিস আছে, ঠিক আছে?
পকেট
লং হিজাবি গাউন টু পিস পাবেন, পকেট সব, ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
অনেকে চাইতেছিল।
এটা অনেকের ডিমান্ড ছিল তো নিয়ে এসেছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ ওপেন বাটন। এটা
না, ওপেন বাটন,
এই যে দেখেন সম্পূর্ণ ওপেন বাটন, দুই পাশে কিন্তু হচ্ছে দুইটা পকেট থাকবে।
দুই সাইডে দুইটা পকেট আছে।
কাপড়টা একদম A grade, original China linen fabric, long hijabi gown. এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
সালোয়ার ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
মানে একটা গ্রাউন্ড নিতে গেলেই ছয়শো টাকা লাগে, সেখানে আপনার ছয়শো পঞ্চাশে টু পিস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম লং হিজাবি গাউন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বডি কত আছে?
বডি একবারে পঞ্চাশ।
আচ্ছা, এগুলো আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু টু পিস পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
এটা লং হবে আটচল্লিশ পঞ্চাশ। এটা লং হবে আটচল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ।
লং হবে আটচল্লিশ পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই প্রিন্টটা পুরো মাথা নষ্ট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স এখন দেখাবো ডিমান্ডেবল কিছু কালেকশন, দেখতে পাচ্ছেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা।
এটাও পঞ্চাশ বডি,
বিশেষ করে এটার স্লিভসটা দেখেন, ও মাই গড, খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম, এটাও আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এগুলো রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো সরি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
পঁয়ত্রিশ,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা প্রিন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই নাইস। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা কিন্তু নেক পোর্শনে আমরাই কাজ করা, মানে এখানে এটার স্লিভসটা দেখেন, বিশেষ করে এটা স্লিভসের জন্যই বেশি ফেমাস, ঠিক আছে? এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, খুব চমৎকার এটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
একদম fixed and final price, wholesale price. যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও হিট একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সব লুটপাট সেল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। আসলে এই ইন্সপায়ার্ডের ভিতরে প্রচুর প্রিন্ট আসছে, আর এগুলো শুধুমাত্র পেয়ে যাবেন রাদিয়া ফ্যাশন হাউজে, এছাড়া কিন্তু কোথাও পাবেন না। আচ্ছা, এখন কিছু কামিজ দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো ছিচল্লিশ বডি পর্যন্ত। এটা হাতাটা সম্পূর্ণ পিকু করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলো fixed and final price, wholesale price. যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ করে অ্যাড করতে হবে। ওকে, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে ক্রিম কালার কম্বিনেশন। দেন এটা একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটাও চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা প্রিন্ট থাকবে সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর। মাত্র চারশো পঞ্চাশ টাকা fixed and final price, wholesale price. যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ করে। এটা ছিল চারশো পঞ্চাশের কামিজের লাস্ট অন। এখন দেখাবো ওপেন বাটন শার্ট, এটা থাকবে পাঁচশো করে, ঠিক আছে?
পাঁচশো
এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপুরা পরতে পারবেন।
ছিচল্লিশ।
এটার ভিতর কিন্তু গোল গলাও আছে, আবার হাইনেকও আছে, তাই না?
হাইলাইট গোলা, হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর গোল গলাও থাকবে, হাইনেকও থাকবে, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, পাঁচশো টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আরো অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, দেন এটা একটা কালার, এটা গোল্ডেন কালার, কপার গোল্ড এবং গোল্ডেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, পাঁচশো টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
পঞ্চাশ বড়ি
আচ্ছা, এখন দেখাবো পঞ্চাশ বডি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিগ সাইজ। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
এটাও পাঁচশো, মানে এত বড় সাইজের ড্রেস দিচ্ছি তাও কিন্তু আপনাদেরকে পাঁচশো টাকায় দিচ্ছি। এগুলো টু পিস রং কষের গ্যারান্টি আছে, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন।
এটা পাঁচশো টাকা, পঞ্চাশ
খুচরা নিলে দুই পিস কিন্তু হচ্ছে, দুই এক পিস নিলে পঞ্চাশ করে অ্যাড করতে হবে, ঠিক আছে? পাঁচশো টাকা। এটা একটা কালার থাকবে, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা। পাঁচশো টাকায় প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে। এটার ভিতর এটা একটা কালার, এগুলো ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পরা যাবে, তাই না?
সাইজটা দেখে দিই। হ্যাঁ, আমাদের পঞ্চাশ পর্যন্ত করা যাবে।
এটা পঞ্চাশ বডি পর্যন্ত পরা যাবে, মাত্র পাঁচশো টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে পাঁচশো টাকা।
এটা হলো লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।